আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যারা সৌদি আরবে সুপার মার্কেটের কাজে আসতে চান এবং আসার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আপনাদের জন্য এই সুপার মার্কেটে কী কী সুযোগ সুবিধা এবং এই কাজে স্যালারি কত, তারপর হচ্ছে আপনার মানে যাবতীয় ইনফরমেশন আজকে দেওয়ার চেষ্টা করব। তো আমি আপনাদেরকে প্রথমে যেটা বলবো যে দেখেন, সুপার মার্কেটে যদি আপনারা আসেন সৌদি আরবে, তো এখানে হচ্ছে দুইটি সিস্টেমে লোক আনা হয়। একটা হচ্ছে যে এই মানে মার্কেটগুলির কন্ট্রাক্ট সাধারণত যে বিভিন্ন সাপ্লাই কোম্পানি আছে তাদেরকে দেওয়া হয়। অর্থাৎ আপনাকে যদি নিয়ে আসা হয় তাহলে আপনাকে সাপ্লাই কোম্পানির মাধ্যমে ওই মার্কেটগুলিতে বিভিন্ন কাজে নিয়ে আসবে। এটা হচ্ছে একটা দিক। আরেকটি বিষয় হচ্ছে যে ফ্রি ভিসায় আসার পর যারা এসব মার্কেট, সুপার মার্কেট, বড় বড় মার্কেট আছে, এসবে যারা ঢুকতে পারবেন কিংবা যাদের ওই রকম মানে প্রসেস কিংবা ওই রকম লুক আছে যে আপনাদেরকে ঢোকাতে পারবে, ওইটা হচ্ছে আরেকটা দিক। মানে এই দুইটা সিস্টেমেই এসব মানে বর্তমানে সৌদি আরবে এসব কাজে লোক নিয়ে আসা হয়। এখন হচ্ছে আমাদের মানে সবার আগে যে মানে কাজের থেকে আমাদের বেশি জানা প্রয়োজন যে এই কাজে আমাদের ইনকাম কেমন হবে কিংবা এই কাজে আমাদের স্যালারি কত হবে। তাই আমি আপনাদেরকে আগে স্যালারির বিষয়টি বলবো, তারপর আমি বিস্তারিত কথা বলবো। তো দেখেন, আপনারা সবাই ইতিমধ্যে জানেন যে সৌদি আরবে যদি আপনি সাপ্লাই কোম্পানিতে আসেন তো এখানে সাপ্লাই কোম্পানির একটা নির্দিষ্ট স্যালারি আছে যে মানে যে কোনো সাপ্লাই কোম্পানিতে আসলে আপনার মানে স্যালারি কম হবে। আপনি যত ভালো একটা সাপ্লাই কোম্পানিতে আসেন না কেন হয়তো বা 100 রিয়েল 200 রিয়েল এরকম মানে কম বেশি হবে, কিন্তু স্যালারি খুব কাছাকাছি থাকবে। খুব মানে ভালো হবে এরকম কিন্তু কোনো কিছুই না সাপ্লাই কোম্পানিতে। তো নর্মালি যদি আপনারা সুপার মার্কেটে যদি সাপ্লাই কোনো কোম্পানিতে আসেন তাহলে আপনার স্যালারি হবে 800 প্লাস 200, এটা হবে আপনার স্যালারি। আর হচ্ছে আপনার খাবারের মানে যে টাকাটা, এটা আপনার নিজের এখান থেকে খরচ করতে হবে, আর আপনাকে থাকার জায়গাটা আপনার কোম্পানি দিবে। তো আর হচ্ছে একটা বিষয় যে যারা সুপার মার্কেটের কাজে আসেন তারা হচ্ছে যে রান্না করে খেতে হয়। তো অবশ্যই আপনারা আপনাদের রান্না করে খেতে হবে। আর যারা ফ্রি ভিসায় মানে কিভাবে আসা হয় কিংবা ফ্রি ভিসায় আসলে কি সুবিধা, এটা দেখেন। ফ্রি ভিসায় যে আপনি আসবেন এটার মধ্যে কিন্তু অনেক কিছু বোঝার আছে। ফ্রি ভিসায় আপনি কিভাবে আসবেন? আপনি যদি ফ্রি ভিসায় এটা চিন্তা করেন যে আমি ফ্রি ভিসায় গিয়ে ওইখানে গিয়ে আমি কাজ নিজে নিজে বের করব, বের করে আমি কোনো একটা মার্কেটে ঢুকবো, এটা যদি চিন্তা করেন তাহলে এটা আপনার জন্য ভুল হবে। কারণ দেখেন, এখানে নিজে নিজে কাজ বের করা মানে এটা সহজ বলতে কি এটা কোনোভাবে সম্ভব না। কারণ সৌদি আরবে আপনি মানে আসার পর নিজে নিজে কাজ বের করবেন এরকম সিস্টেম সৌদি আরবে নাই। অনেক কিছু সমস্যা আছে, আপনি ভাষা জানেন না, তারপর হচ্ছে এভাবে আপনাকে কেউ কাজ দিতে চাইবে না। ফ্রি ভিসায় আপনার অবশ্যই এভাবে আসতে হবে যে আপনার এখানে কোনো সৌদি আরবে কোনো নিজস্ব লোক আছে যিনি আপনাকে মানে একটা নিশ্চয়তা দিতে পারবে যে উনি একটি ভালো মার্কেটে আপনাকে কাফেলা করে দিতে পারবে। এভাবে যদি আপনারা ফ্রি ভিসায় আসেন তাহলে আপনাদের স্যালারি ভালো হবে, 2000 থেকে 2200 রিয়ালের মধ্যে হবে। তো অবশ্যই আমার কথাটা আপনারা ভালোভাবে বোঝার চেষ্টা করেন যে ফ্রি ভিসায় আপনারা কিভাবে আসবেন। আপনাকে যদি কেউ এটা নিশ্চয়তা দিতে পারে যে আপনাকে কোনো একটি ভালো সুপার মার্কেট কিংবা কোনো একটি মলের মধ্যে আপনাকে কাফেলা করে দিতে পারবে আপনার স্যালারি 2000 থেকে 2200 রিয়ালের মধ্যে, তাহলে যদি আপনি ফ্রি ভিসায় আসেন তাহলে আপনার জন্য ভালো হবে। আর হচ্ছে ফ্রি ভিসায় তো আপনার যদি আপনি এভাবে ফ্রি ভিসায় আসেন তাহলে আপনার থাকা খাওয়া দুইটাই আপনার নিজের মানে নিজ থেকে খরচ করতে হবে। কারণ হচ্ছে ফ্রি ভিসায় স্যালারি বেশি হয়, এটা আপনারা সবাই জানেন। তো এখন হচ্ছে যে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আমি আপনাদেরকে বলছি যে ফ্রি ভিসায় এভাবে কেউ আসবেন না যে আপনার কোনো এজেন্সির সাথে কথা বললেন যে আমি ফ্রি ভিসায় যাব, আমি ওইখানে গিয়ে আপনার মাথায় একটা মানে চিন্তা করা আছে যে আমি ওইখানে গিয়ে একটি কাজ মানে এরকম একটি কাজ বের করে তারপর আমি মানে কোনো একটা সুপার মার্কেটে আমি ঢুকবো। তো এমনটা যদি কেউ চিন্তা করেন তো অবশ্যই আপনাদের জন্য এটা মানে বিরাট বড় একটা সমস্যার কারণ হবে যে এভাবে আপনি আসার পর মানে সৌদি আরবে এভাবে আসার পর আপনি কাজ বের করতে পারবেন না। এটা খুবই কঠিন এবং এটা অসম্ভব একটি বিষয়। কারণ হচ্ছে যে আপনি তো এখনও আসেন নাই, আপনি এখনও ফ্রি ভিসায় আসেন নাই, আপনি এখনও বাংলাদেশে আছেন। আমাদের বাংলাদেশের হাজার হাজার মানুষ ফ্রি ভিসায় আসার পর রাস্তায় রাস্তায় ঘুরতেছে, তারা কাজ পাচ্ছে না। তার বড় কারণ হচ্ছে তারা কোনো মাধ্যম কিংবা নিশ্চয়তা নিয়ে আসে নাই। তারা এটা চিন্তা করছিল আপনাদের মতো যে আমি ওইখানে গিয়ে যে কোনো একটি কাজ বের করে আমার যেটা ভালো লাগে আমি ওইটা করব। তো এখন কিন্তু তারা বিপদে আছেন। তো অবশ্যই আপনারা কেউ এই ভুলটি করবেন না। আরেকটি বিষয় হচ্ছে দেখেন, কাজ তো আপনি পাবেনই না যদি নিশ্চয়তা না নিয়ে আসেন, তাহলে কাজ আপনি পাবেন না ফ্রি ভিসায়। এক হচ্ছে আপনি ভাষা জানেন না, দুই হচ্ছে এখানে এরকম কোনো সিস্টেম নাই যে আপনি অপরিচিত কারোর সাথে কথা বলবেন, আপনাকে কাজে দিয়ে দিবে কিংবা আপনাকে কাফেলা করে নেবে, এটা কোনোভাবেই সম্ভব না।
আবার এটাও কেউ চিন্তা করবেন না যে আপনার মানে এখানে আসার পর আপনি কোনো আত্মীয় স্বজনকে ফোন দিবেন, তারা আপনাকে মানে খুব সহজে কাজ বের করে দেবে, এটাও চিন্তা করবেন না। কারণ এখানে মানে বিদেশের বিষয় আসলে আপনারা হয়তো বা আসেন না, এই জন্য বুঝেন না। সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, আর কারো হাতেই মানে খুব বেশি একটা করার মতো কোনো কিছু থাকে না। হয়তোবা যারা অনেক পুরাতন আছেন কিংবা যারা এসব বিষয় বুঝেন তারা হয়তোবা মানে একটু সুপারিশ করতে পারে আপনার জন্য। তাই আমি আপনাদেরকে বলবো, যারা ফ্রি ভিসায় আসবেন অবশ্যই আপনারা কোনো একটি মাধ্যম কিংবা নিশ্চয়তা নিয়ে আসেন যে আপনাকে কেউ একজন সুপার মার্কেটে যে কোনো একটি কাজে ঢুকিয়ে দিবে কিংবা কাফেলা করে দিতে পারবে। এটি হচ্ছে একটি বিষয়। এখন কোম্পানির ভিসা এবং ফ্রি ভিসা কিভাবে কাজ করতে হবে, কিভাবে কাজ নিতে হবে, এটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আরেকটি বিষয় হচ্ছে যে সুপার মার্কেটের কাজগুলি আসলে কি হয়ে থাকে, এটা সবার মনে প্রশ্ন। তো সুপার মার্কেটের কাজ হচ্ছে, দেখেন বিভিন্ন কাজ আছে, হয়তোবা আপনাকে ক্লিনারের কাজে দিতে পারে, হয়তোবা আপনাকে কেশিয়ারের সাথে দিতে পারে, হয়তোবা আপনাকে ট্রলিম্যান হিসেবে দিতে পারে, আবার আপনাকে মার্চেন্ডাইজের কাজে দিতে পারে। তো এক একটার এক এক কাজ। ট্রলিম্যানের কাজে মোটামুটি আমি মনে করি যে ট্রলিম্যানের কাজটাই সবচেয়ে ভালো সুপার মার্কেটে। আর হচ্ছে ক্লিনারের কাজ, এই দুইটা কাজ ভালো। আর বাকি যে কাজগুলি আছে এগুলি ভালো ভালো সব কাজ, কিন্তু এই দুইটা কাজে মোটামুটি ভালো বলার কারণ হচ্ছে যে মাঝে মধ্যে মানে খুব বেশি পাওয়া যায় না, মাঝে মধ্যে টিপস পাওয়া যায়। তো আমাদের দরকার টাকা, আমাদের ভালো কাজ কিংবা মানে এগুলি চিন্তা করা আমাদের খুব বেশি একটা মানে বড় বিষয় না। আমাদের দরকার হচ্ছে আমাদের ভালো একটা ইনকাম দরকার। তো আপনারা সবাই অবশ্যই বুঝতে পারছেন যে মার্চেন্ডাইজের কাজ হচ্ছে আপনাকে এটা একটু কঠিন কাজ, এটাতে অনেক সময় সমস্যা হয়ে থাকে যে আপনাকে মালের ডেট চেক করতে হবে, যে মালগুলি এক্সপায়ার আছে ওই মালগুলি আপনাকে সরায় ফেলতে হবে। আর হচ্ছে যে আপনাকে মানে মাল সাজিয়ে রাখতে হবে সবসময়, এটা হচ্ছে মার্চেন্ডাইজের কাজ। আর ক্লিনারের কাজ তো আপনারা সবাই জানেন, তারপরও বলি যে ক্লিনারের কাজ হচ্ছে আপনাকে পাবলিক এরিয়া কিংবা যে কোনো একটা সাইডে আপনাকে দেওয়া হবে, যে সাইডটা আপনার দায়িত্বে থাকবে। এটাতে আপনি 8 ঘন্টা 9 ঘন্টা যতক্ষণ ডিউটি হয় আপনি ক্লিনিং করবেন। আর ট্রলিম্যানের কাজ হচ্ছে যে কাস্টমাররা যারা আসেন তারা অনেক সময় মানে হেল্পের প্রয়োজন হয় কিংবা বিভিন্ন বিষয় মানে তাদেরকে বলা লাগে, কিংবা তাদের ট্রলিটা তাদেরকে মানে সাথে গিয়ে গাড়িতে মালগুলি দিয়ে আসতে হয়, এটা হচ্ছে ট্রলিম্যানের কাজ।
আর কেশিয়ারের সাথে যে কাজটা করা হয় সেটা হচ্ছে যে কেশিয়ার আপনার কাস্টমারের যে মানে হিসাব কিংবা টাকা এটা দেখবে, আর আপনি হচ্ছে ওই মালগুলি কেশিয়ারের সাথে থেকে আপনার প্যাকেট করে দেবেন। এটা হচ্ছে কেশিয়ারের সাথে যে মানে একজন লোক দেওয়া হয়, এটা হচ্ছে কেশিয়ারের কাজ। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে বর্তমান সময়ে কিংবা যে কোনো সময় একটা সুপার মার্কেটের কাজ কি হতে পারে। যে কোনো সময় কিন্তু কাজ করার সিস্টেম একই থাকে, কিন্তু আপনার মানে ভালো দিক খারাপ দিক হয়তো বা পরিবর্তন হয়। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আপনারা ফ্রি ভিসায় আসলে আপনাদের কিভাবে আসতে হবে, আর কোম্পানির বিষয়ে আসলে আপনাদের স্যালারি কেমন হবে। তো সব কিছু চিন্তা ভাবনা করে তারপর আসার চিন্তা ভাবনা করুন যে আপনার আসা ঠিক হবে কি না। শুধু কারো কথা শুনে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না। তো অবশ্যই সবাই ভালো থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আর আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের সৌদি আরবের যে কোনো কাজের বিষয় কিংবা যে কোনো তথ্য জানতে আমাকে কমেন্টে কমেন্ট করুন। আমি হয়তোবা আপনাকে সাথে সাথে রিপ্লাই নাও দিতে পারি, কারণ হচ্ছে আমি ডিউটি করি, কিন্তু আমি আপনার কমেন্ট দেখার পর অবশ্যই কোনো না কোনো একটা টাইমে আমি আপনাকে রিপ্লাই দিয়ে দেব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।